আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আযাবের কঠিনতায় জাহান্নামীরা ভীষণ চিৎকার ও আর্তনাদ করতে থাকবে। আল কুরআন এগারো একশো ছয়। কিন্তু ওরা তো স্থায়ীভাবে জাহান্নামে শাস্তি ভোগ করবে। ওদের শাস্তি লঙ্ঘন করা হবে না এবং ওরা শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। আল কুরআন তেতাল্লিশ চুয়াত্তর পঁচাত্তর। ওদের মৃত্যু আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে। ওরা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে নিকৃষ্ট দাও, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তার করব না। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত? তোমাদের নিকটে তো সতর্ককারীও এসেছিল। সুতরাং শাস্তি আস্বাদন করো, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। আল কুরআন পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ। ওরা আরও বলবে, হে আমাদের প্রতিপালক, দুর্ভাগ্য আমাদের ঘিরে ছিল এবং আমরা পথভ্রষ্ট হয়েছিলাম। হে আমাদের প্রতিপালক, এ অগ্নি হতে আমাদেরকে উদ্ধার করো। পরে আমরা যদি পুনরায় কুফরি অবিশ্বাস করি, তবে তো আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী জালেম হব। আল্লাহ বলবেন, তোরা হীন অবস্থায় এখানেই থাক এবং আমার সঙ্গে কোনো কথা বলিস না। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো ও দয়া করো, তুমি সর্বশ্রেষ্ঠ ও দয়ালু। কিন্তু তাদেরকে মমিন দলকে নিয়ে তোমরা উপহাস, ব্যঙ্গ, বিদ্রূপ করতে। এত বিদ্রূপ ছিল যে তা তোমাদের আমার কথা ভুলিয়ে দিয়েছিল। তোমরা তো তাদের ধর্মপ্রাণ মুসলিমদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে। আমি আজ তাদের ধৈর্যের কারণে তাদেরকে এমনভাবে পুরস্কৃত করে করলাম যে তারাই হলো সফল কাম। আল কুরআন তেইশ একশো ছয় একশো দশ। যখন হস্তপদ শৃঙ্খলিত অবস্থায় ওদেরকে তার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন ওরা সেখানে ধ্বংস কামনা করবে। ওদেরকে বলা হবে, আজ তোমরা একেবারের জন্য ধ্বংস কামনা করো না, বরং বহুবার ধ্বংস কামনা করতে থাকো। সূরা ফুরকান তেরো চোদ্দ।
যখন ওরা জাহান্নামে পরস্পর বিতর্কে লিপ্ত হবে, তখন দুর্বলেরা প্রবলদেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, এখন কি তোমরা আমাদের থেকে জাহান্নামের আগুনের কিয়দর্শক নিবারণ করবে? প্রবলেরা বলবে, আমরা সকলেই তো জাহান্নামে আছি, নিশ্চয় আল্লাহ তার দাসদের মাঝে ফয়সালা করে দিয়েছেন। জাহান্নামীরা জাহান্নামীদের প্রহরীদেরকে বলবে, তোমাদের প্রতিপালককে বলো তিনি যেন আমাদের নিকট থেকে একদিনের শাস্তি লাঘব করেন। তারা বলবে, তোমাদের নিকট কি স্পষ্ট নিদর্শনাবলী সহ তোমাদের রাসূলগণ কি আসেনি? জাহান জাহান্নামীরা বলবে, অবশ্যই এসেছিল। প্রহরীরা বলবে, তবে তোমরা প্রার্থনা করতে থাকো, আর সত্য প্রত্যাখ্যানকারীদের প্রার্থনা ব্যর্থই হয়। সূরা মুমিন। সবাই আল্লাহর নিকট উপস্থিত হবে। যারা অহংকার করত দুর্বলেরা তাদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন তোমরা কি আল্লাহর শাস্তি হতে আমাদেরকে কিছু মাত্রা রক্ষা করতে পারবে? তারা বলবে, আল্লাহ আমাদেরকে সৎ পথে পরিচালিত করলে আমরাও তোমাদেরকে সৎ পথে পরিচালিত করতাম। এখন আমাদের ধৈর্যচ্যুত হওয়া এবং ধৈর্যশীল হওয়া একই কথা, আমাদের কোনো নিকৃষ্টি নেই। যখন সব কিছুর ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি, আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি। আমার তো তোমাদের ওপর কোনো আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদেরকে আহ্বান করেছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করো, তোমরা তোমাদের নিজেদেরই প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করতে সক্ষম নও। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শিরিক করেছিলে সে কথা তো আমি মানি না। অত্যাচারীদের জন্য তো বেদনাদায়ক শাস্তি আছে। সূরা ইব্রাহিম একুশ বাইশ আয়াত। ওরা অসহ যন্ত্রণা মৃত্যু কামনা করবে এবং চিৎকার করে বলবে, হে মালেক, দোজখের অধিকর্তা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিন। সে বলবে, তোমরা তো এভাবেই অবস্থান করবে। আল্লাহ বলবেন, আমি তো তোমাদের নিকট সত্য পৌঁছিয়েছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশই তো সত্য বিমুখ ছিল। আল কুরআন তেতাল্লিশ সাতাত্তর আটাত্তর। জাহান্নামীরা কেঁদে এত অশ্রু ঝরাবে যে তাতে নদী প্রবাহিত হবে এবং তার উপর নৌকা চলাও সম্ভব হবে। তারা রক্তের অশ্রু ঝরাবে।